হ্যালো বন্ধুরা, বহুদিন পরে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের যে ছ হাজার ছশো বাহান্নটা ভ্যাকান্সির নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে, তার রেজিস্ট্রেশন কীভাবে করুন আসুন আজকে জেনে নেওয়া যাক। প্রথমে আপনার পিসি বা ল্যাপটপের ওয়েব ব্রাউজারে গিয়ে W B P R M S dot in এই ওয়েবসাইটটিকে আপনাকে ওপেন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় আপনার নাম, date of birth, mobile number, email I D সব সঠিক ব্যবহার করবেন, কারণ রেজিস্ট্রেশনের পরে আপনি এটাকে আর চেঞ্জ করতে পারবেন না। যথারীতি এরপরে আপনাকে আপনার সামনে এরকম রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। এখানে আপনাকে সব কিছু দেখে দেখে ফিল আপ করতে হবে। তো আমি ফিল আপ শুরু করছি। প্রথমে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের পরে ইমেল আইডি আছে। ইমেল আইডিটাকে টাইপ করার পরে আপনার সামনে থাকবে ফার্স্ট নেম। তা এই কটা পরপর আপনাকে সঠিকভাবে আপনাকে ফিল আপ করতে হবে, যাতে পরবর্তীতে আপনার কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় বা আপনার আপনাকে আবার চেঞ্জ করার দরকার না হয়, কারণ আপনি চেঞ্জ করতে পারবেন না। যথারীতি এইগুলো দেখে দেখে ধীরে ধীরে আপনি ফিল আপ করবেন। ফার্স্ট নেম, মিডল নেম, তারপরে আপনার last name, date of birth, date of বার্থের পরে আছে আপনার জেন্ডার, সব আপনি দেখে দেখে সঠিক যেটা আছে আপনি ফিল আপ করবেন। তো দেখুন কীভাবে ফিল আপ করছি, কাইন্ডলি দেখে নিন। Date of birth fill up করার পরে এবারে আছে আপনার জেন্ডার, জেন্ডার সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তা আপনার এখানে আপনাকে পাসওয়ার্ডের যে ক্রাইটেরিয়া আছে সেটা আপনার এখানে দেখতে পাবেন, আর সেইভাবে পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করবেন। তারপরে আপনাকে ওটা রিপিট করতে হবে। যথারীতি সেম পাসওয়ার্ড আপনি এখানে দেন, তারপর ক্যাপচাটাকে একবার রিফ্রেশ করে নেবেন। ক্যাপচা রিফ্রেশ করে নতুন ক্যাপচা এখানে আপনি দেবেন। দেওয়ার পরে সেন্ড ওটিপি যে অপশানটা আপনার সামনে আছে সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো যথারীতি ক্লিক করার পরে এখানে আপনার ফোনে যে ওটিপিটা যাবে ওটিপিটাকে আপনি এখানে টাইপ করবেন। তো আমি এখন এখানে ওটিপিটাকে টাইপ করছি। করার পরে সাবমিটে আপনাকে ক্লিক করতে হবে। যাক, ওটিপিটা আমার ভুল হয়ে গেছে, তার জন্য নতুন করে আবার আমি এটাকে টাইপ করছি। এটা একটু দেখে নেবেন যেন ভুল না হয়।
তো ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনটা হয়ে গেল। যথারীতি আপনাকে লগ ইন পেজে আবার এনে দেবে। তো লগ ইন পেজে আপনাকে আপনার যে আইডিটা হচ্ছে মোবাইল নাম্বার আর যে পাসওয়ার্ড ওইটাকে আপনাকে এখানে টাইপ করতে হবে। প্রথমে আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটাকে টাইপ করবেন, তারপরে পাসওয়ার্ডটাকে নিচে আপনি টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ হয়ে গেলে ক্যাপচাটাকে নিচে আবার টাইপ করবেন। যথারীতি দেখে দেখে সঠিক ক্যাপচাটা আপনি এখানে বসাবেন। বসানোর পরে স্ক্রল ডাউন করে নিচে লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করলে আপনার পেজটা লগ ইন হয়ে যাবে। এইবার এখানে দেখুন এই যে এডিট প্রোফাইল আছে, আপনাকে এই এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করে যাবতীয় ডকুমেন্টস আপনাকে এখানে সাবমিট করতে হবে বা এন্ট্রি করতে হবে, যেটা আপনার প্রোফাইলে আছে। আপনার এভরিথিং আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। তো আসুন আমরা এডিটে ক্লিক করে দেখে নিই কীভাবে ফিল আপ করবো সেইগুলো। এডিটে ফ্লিপ ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। তো এখানে প্রথমে আপনাকে ফটো আর সাইন সিগনেচার আপলোড করতে হবে। করার পরে দেখুন নিচে একের পর এক অপশান আপনার সামনে ভেসে আসছে। তো প্রথমে জেনারেল ইনফরমেশান, এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এই এডিট যে বাটনটা আছে, এডিট বাটনটি ক্লিক করতে হবে। করলে আপনার সামনে পেজটা অ্যাক্টিভ হয়ে যাবে, এডিট হয়ে যাবে, আপনি ওখানে সাবমিট করবেন। সব আমার যেহেতু করা আছে আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে কমিউনিকেশন ডিটেলস, সেম দেখে দেখে করবেন আপনার যেগুলো আছে। তারপরে social information details, religion, social category সব আপনি দেখে দেখে এখানে সাবমিট এন্ট্রি করবেন। আইডেন্টিটি কার্ড যেটা আছে আপনার সেটা আপনি এখানে টাইপ করবেন, সেভ করবেন। তারপরে আছে আপনার family information, father's name, mother's name, spouse name, তিনটে আপনি এখানে এন্ট্রি করবেন এবং সেভ করবেন। নেক্সট হচ্ছে পার্সোনাল এই পার্মানেন্ট অ্যাড্রেস, যথারীতি দেখে দেখে আপনি আপনার যে অ্যাড্রেসটা আছে সঠিক এখানে দেখে দেখে একের পর এক ফিল আপ করবেন। যথারীতি আপনার ফিল আপ করার পরে এটাকে আপনি সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে আপনার ক্লাস এইট এক্সামে যে ডকুমেন্টস যদি থেকে থাকে, এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন, এখানে আপনি সেটা দিয়ে দেবেন। তারপর আছে ক্লাস টেন আছে, ক্লাস টেনে আপনি দেবেন বোর্ড, স্ট্রিম, পার্সেন্টেজ, কোর্স যেগুলো আপনার আছে সেগুলো আপনি এখানে ওই এডিট বাটনে ক্লিক করে আবার আপনি সাবমিট করবেন টাইপ করে। তারপর আছে ডিপ্লোমা, যদি ডিপ্লোমা কিছু থেকে থাকে আপনি এখানে সেটাও এডিট বাটনে ক্লিক করে টাইপ করে সেভ করে দেবেন। যেহেতু আমার সেভ অলরেডি করা আছে তাই আপনাদের সামনে এটা আমি এই এইভাবে আপনাদের সামনে তুলে ধরছি।
তার ডিপ্লোমা সব কিছু সেভ করার পরে আপনি আবার এটাকে মিনিমাইজ করে পরে class ten plus two exam ডিটেলসটাকে আপনাকে এখানে ফিল আপ করতে হবে। Board, stream, percentage, course, year of passing সব কিছু এখানে ফিল আপ করতে হবে। করার পরে নেক্সট হচ্ছে আপনার ব্যাচেলার এক্সাম ডিটেলস, সেটাও আপনাকে সে একই জিনিস, সমস্ত কিছু একই প্রসেস, একই প্রসিডিওর আপনাকে দেখে দেখে ওইভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করবেন, ফিল আপ করার পরে এটাকে মিনিমাইজ করে আপনার যদি পোস্ট গ্রাজুয়েট কিছু থেকে থাকে সেটাকেও এখানে আপনি এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে দেওয়ার পরে আপনাকে স্ক্রল করে উপরের দিকে চলে আসতে হবে। আসার পরে অ্যাডিশনাল ইনফরমেশন যেটা আছে ওখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এখানে ক্লিক করবেন নতুন আবার একটা পেজ খুলে যাবে, এখানে এক্স সার্ভিস ডিটেলস, যদি আপনি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তার ডিটেলসটাকে এখানে এন্ট্রি করবেন এবং সেভ করবেন। তারপরে হচ্ছে যদি আপনি ফর্টি পার্সেন্টের উপরে ডিসেবল হন তাহলে তার ডিটেলসটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তারপরে আছে আপনার স্পোর্টস পার্সন হলে সেটাকে আপনি এখানে এন্ট্রি করবেন। স্পোর্টস পার্সন যেগুলো আপনার আছে যদি থেকে থাকে ডিটেল এখানে এন্ট্রি করবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ নন যেগুলো জানেন যেগুলো আছে সেগুলো আপনি এখান থেকে ইয়েস নো ইয়েস নো করে ডিটেল করে দেবেন। অ্যাকশানে ক্লিক করলে আপনার সামনে অপশান অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে ডোয়েক কিছু থেকে থাকলে আপনার সেটাকেও আপনি এখানে এন্ট্রি করে সাবমিট করে দেবেন। তা এইগুলো আপনার ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনাকে আবার স্ক্রল করে উপরে যেতে হবে। তারপর আপলোডস, আপলোডসে আপনি ক্লিক করবেন, করলে এখানে একের পর এক আপনি যে এন্ট্রিগুলো করেছেন তার যাবতীয় ডকুমেন্টস আপনাকে এখানে আপলোড করতে হবে। অ্যাকশানে ক্লিক করলে আপনার সামনে নতুন উইন্ডো খুলে যাবে, সেখানে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন দুশো কেবি থেকে নিচে না হয়। এরকম একের পর এক আপনি এখান থেকে আগে থেকে ওই ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপনার পিসি বা ল্যাপটপে সেভ করে নেবেন। নেওয়ার পরে এই আপলোড অপশান আসার পরে যখন আপনার সামনে এই ডকুমেন্টসগুলো চাইবে, আইডেন্টিটি থেকে শুরু করে সমস্ত কিছু, caste certificate, ten plus two, ten, সমস্ত কিছু এখানে ঠিক এই প্রসেসে আপনি আপলোড করবেন। আপলোড বাটনে ক্লিক করার পরে আপনার সামনে আপনার ডেস্টিনেশন চাইবে, সেই ডেস্টিনেশন যে ডেস্টিনেশনে আপনার ডকুমেন্টস আছে সেটাকে সিলেক্ট করার পরে আপনাকে আপলোডে ক্লিক করতে হবে। করলে আপনার ডকুমেন্টস আপলোড হয়ে যাবে। এইভাবে আপনি যাবতীয় ডকুমেন্টস এখানে আপলোড করে দেবেন।
যথারীতি এখানে আমি সমস্ত ডকুমেন্টস আপলোড করে দিয়েছি। ডকুমেন্টস আপলোড হয়ে যাওয়ার পরে এখানে আপাতত আর কিছু নেই। তারপরে আপনাকে এই হোম পেজ চলে আসবেন বা আপনার প্রোফাইলে গিয়ে ড্যাশবোর্ড যেটা আছে এখানে ক্লিক করবেন। করলে দেখবেন এখানে আপনার ফটো, আপনার ডিটেলস এখানে শো করবে। আর ডান ধারে যে একটা উইন্ডোজ আছে দেখুন, এখানে রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভস, এখানে আপনার প্রোফাইলের সামঞ্জস্য রেখে যেসব ভ্যাকেন্সিগুলো বার হবে তার লিঙ্ক এখানে শো করবে এবং আপনি সেই লিঙ্কের উপরে ক্লিক করে যথারীতি অ্যাপ্লিকেশান মানে সেই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং তার জন্য আপনাকে রেগুলার বেসে এই আপনার সাইটটিকে লগ ইন করে আপনাকে চেক করে নিতে হবে এবং যদি যখন ভ্যাকেন্সিগুলো বার হবে আপনি সেই মতো এখান থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, thank you.